কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো ম্যান্ডি প্রমিতকে বলে, আমি এসব কিছু আর দেখতে পারছি না। তখন প্রমিত বলে, আর একটু অপেক্ষা করো। অন্যদিকে অগ্নি কথাকে বলে, আজকে আমরা সারা রাত খোলা আকাশের নিচে কাটাবো। তখনই কথা বলে, আমার অসুস্থ হচ্ছে, চলুন না ফিরে যাই। অগ্নি বলে, এতক্ষণ তো বলছিলি ফুলশয্যার কোনো আচার নিয়ম কিছুই হয়নি, তাহলে এখন না করছিস কেন? কথা বলে, আমার আসলে খুব ভয় করছে, আমার মনে হচ্ছে কেউ আমাদেরকে ফলো করছে। তখন অগ্নি বলে, তোর জন্য আরেকটা লাস্ট সারপ্রাইজ আছে, আমি চেয়েছিলাম আমাদের এই সময়টা মেমোরেবল হয়ে থাকুক, তুই এত ভয় পাস না তো। অগ্নি কথাকে খোলা আকাশের নিচে এক অন্যরকমভাবে প্রপোজ করে। তারপর বলে, তোকে ভালো না বেসে আমি থাকতে পারলাম না, কথা তুই থাকবি তো সারা জীবন আমার সঙ্গে? তখন কথা বলে, পাচক মশাই, আমি তো এই দিনটার অপেক্ষাই করছিলাম। প্রমিত ওয়াচ টাওয়ারের স্ক্রু খুলে নিচে দাঁড়িয়ে অপেক্ষা করছে। অগ্নি আর কথা হঠাৎ করে চিৎকার করে চোরাবালিতে পড়ে যায়। তাদের চিৎকার শুনে সবাই ছুটে আসে। সেখানকারই একজন লোকাল লোক এসে বলে, এখানে তো একটা সাইনবোর্ড ছিল, সেখানে লেখা আছে চোরাবালি হইতে সাবধান, কোথাও কিছু স্ক্রু খুঁজে পায়। তারপর অগ্নি বলে, তাহলে কথা তুই যেটা বলছিলিস সেটাই সত্যি হলো, কেউ আমাদেরকে ফলো করছিল। এদিকে বাড়িতে বসে শশীভূষণ বাবু অবাক হয়ে যায় এটা দেখে যে কিভাবে খবরের চ্যানেলে উল্টোপাল্টা খবর বলা হচ্ছে যে সনাতন বাবু নাকি সুইসাইড করেছে, কেন কি তাদের কোম্পানির টনিক কিছু গন্ডগোল আছে। মিডিয়ার সামনে দাঁড়িয়েই একজন লোক বয়ান দেয় যে সে এই টনিকটা খাওয়ার পর থেকে নিজের দৃষ্টিশক্তি হারিয়েছে। পরবর্তী পর্বে শশীভূষণ বাবু নিউজ চ্যানেলের অফিসে কথা বলতে যায়, কিন্তু সেখানে কথা কাটাকাটি হয়ে গেলে সেটা পর্যন্ত টিভিতে দেখানো হয়, যার জন্য বাড়িতে গন্ডগোল করতে কিছু লোক আসে। এদিকে অর্ণাকে যখন কিছু লোক ডিস্টার্ব করে, এমন সময় প্রমিত এসে অর্ণাকে বাঁচায়। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন। কথা ধারাবাহিকের নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।